প্রিয় দর্শক বন্ধু, সবাই খুব ভালো আছেন আশা করি। আজকে আমরা কথা অমৃত সমান পডকাস্টে শুনব কথা জীব ও ভগবান। নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই চ্যানেলটি দয়া করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল। তাহলে মূল কথা শুরু করা যাক। ভগবান বিশ্বপতি হলেও ডাকলে আসেন। কেন আসেন? জীবকে সুখ দিতে। কেননা জীব অতি দুঃখী, অতি দীন, তাই তিনি দয়া করতে আসেন। নেচাত তিনি যদি দণ্ডমুণ্ডের কর্তা হয়ে নির্বিকার হয়ে থাকতেন, তবে তার জন্য জীবের প্রাণ কেন বেকুল হবে? জলের নিচে কলসি ডুবিয়ে রাখলে যেমন হয়, আমরাও তেমনি ভগবানের মাঝে ডুবে আছি, কিন্তু পাত্রের সুখ দুঃখের সঙ্গে নিজেকে জড়িয়ে আবদ্ধ হয়ে আছে। বাস্তবিক আমাদের উপাদান তো ভগবান হতে ভিন্ন নয়। আমরা ব্রহ্মময়ীর সন্তান, আমাদের নিরানন্দ কেন আসবে? আমরা যে আনন্দের উৎস। ভগবান জীবকে সর্বদা পরীক্ষা করেন, দেখেন তাকে ছাড়া অন্য কোনো বস্তুতে এর আকর্ষণ হয় কিনা। যদি বাজে জিনিস সে ভুলিয়ে দিতে পারেন, তাহলে আর নিজেকে দেন না, সহজেই তিনি ধরা দিতে চান না। যদি সাধক কোনো প্রলোভনেই মুগ্ধ না হয়, তাহলে অগত্যা ভগবান নিজে এসে সামনে দাঁড়ান। যার যে জায়গা দুর্বলতা আছে, তিনি এসে সেই জায়গাতেই আগে ধরেন। প্রশ্ন হয়েছিল, ভগবানই যদি সব করান, তবে কর্মের জন্য জীব দায়ী হবে কেন? আর ভগবানকেই বা দায়ময় বলবো কেন? এর উত্তর, ভগবান সৎকর্ম অসৎকর্ম সবই দিয়েছেন, আবার প্রত্যেককে বিবেকও দিয়েছেন। বিবেক জানিয়ে দেওয়ার সত্ত্বেও যদি তারা কথা শুনে কেউ অসৎকর্মে লিপ্ত হয়, তাহলে তার দরুন সে তো ই নিজেই দায়ী। তাই জীবই তার প্রকৃত কর্মের ফল ভোগ করবে। তবে ভগবানকে দয়াময় বলি কেন? তিনি দয়াময় এই জন্য যে যদি কর্মবশে জীব দুঃখের সমুদ্রে হাবুডুবু খাচ্ছে, তবু ভগবানকে সে দুঃখ হতে উদ্ধার পাবার জন্য জীবকে প্রেরণা দিচ্ছেন, আর সেই প্রেরণা বশে জীব ক্রমে অসৎ হতে সত্যের দিকে আকৃষ্ট হচ্ছেন।
ভগবান একটা সার্বভৌম অভাব সংসারে দিয়ে রেখেছেন। জীব আপনাকে কিছুতেই সুখী মনে করতে পারে না। এই তো ভগবানের সর্বশ্রেষ্ঠ দয়া। অভাবের পীড়নই জীব ক্রমে উন্নতির পথে যায় এবং আত্মস্বরূপ লাভের পূর্বে পর্যন্ত কিছুতেই তৃপ্তি হতে পারে না। লেখাটি পড়া হয়েছে শাসমত মঠ আসাম নিগম প্রসাদ থেকে। শাসমত মঠ আসাম নিগম প্রসাদ থেকে প্রকাশিত হয়েছে দৈনিক সংবাদ পত্রিকায়। তাহলে সবাইকে আবারও প্রণাম জানিয়ে আজকের কথা শেষ করছি। সবাইকে বিশেষ অনুরোধ রইল চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী কথাতে।